একটা হিমালয়ের লেক, বরফে ঢাকা, চারিদিকে নিঃশব্দ এক জায়গা, নাম রূপকুণ্ডু। 1942 সালে হঠাৎই এখানে পাওয়া গেল শত শত মানুষের কঙ্কাল। কারা ছিল তারা? কিভাবে মরল? এত উঁচুতে এলোই বা কেন? এই রহস্যের উত্তর আজও কেউ দিতে পারেনি। চলে এলাম আমি মৌমিতা, আর আমার নতুন satyasandhan চ্যানেলে থাকছে নতুন নতুন রহস্যের ভিডিও। তোমরা যারা নতুন আছো ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। আজকে আমার বিষয়বস্তু রূপকুণ্ড। হ্যাঁ, এই রূপকুণ্ড লেক আছে ভারতের উত্তরাখণ্ডে। খুব ঠান্ডা, চড়াই পথ, সাধারণ মানুষ সেখানে যায় না। কিন্তু 1942 সালে এক ফরেস্ট অফিসার বরফের নিচে অনেক কঙ্কাল দেখতে পান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কঙ্কাল দেখতে পায়, তাও আবার একটা দুটো না, অনেক। প্রথমে সবাই ভাবলো হয়তো জাপানি সৈন্যরা মরেছে এখানে, কিন্তু পরে দেখা গেল এসব হাড় অনেক পুরনো। কোনো জায়গায় চুড়ি, কখনো কোনো জায়গায় কাঠের জুতো, গয়না পরে থাকতে দেখা গেছে। একটা দুটো না, শত শত কঙ্কাল এখানে পাওয়া গেছে। এবার যে পর্বে আমি বলবো এটা বিজ্ঞান ও থিওরি কি বলছে। পরীক্ষা করে বিজ্ঞানীরা জানালেন সব কঙ্কাল একই সময়ের নয়, কিছু কঙ্কাল 1200 বছর আগেকারও হতে পারে, আবার কিছু কঙ্কাল 200 বছর আগেরও। কেউ বলছে গবেষণা করে যে অনেকে মনে হচ্ছে শিলাবৃষ্টির কারণে এমন ঘটনা ঘটেছে। অনেকেই মনে করেন তারা সবাই একসাথে পাহাড়ে যাচ্ছিল তীর্থ করতে, হঠাৎ বিশাল শিলাবৃষ্টি শুরু হয়, শিলার আঘাতেই সবাই সেখানেই মারা যায়। খুলিগুলোর উপর গোল গোল ভাঙা দাগও পাওয়া গেছে। আবার কিছু দল বলছে একাধিক জাতি এখানে থাকতো, কিছু কঙ্কাল ভারতীয়, কিছু কঙ্কাল আবার বিদেশেরও। ডিএনএ টেস্ট বলছে কেউ কেউ গ্রিস বা ভূমধ্যসাগরের দিক থেকেও এসেছিল। তারা এত দূর থেকে কেন এলো? এই প্রশ্নটা এখানে আমাদের রয়েই যাচ্ছে, কেন এলো আর কেনই বা মরে গেল? আজও রূপকুণ্ড হ্রদ সেই রহস্য লুকিয়ে রেখেছে, যেখানে শীত এলে সব ঢেকে যায় আর গ্রীষ্ম এলেই বেরিয়ে আসে মানব ইতিহাসের সবচেয়ে অদ্ভুত চিহ্ন। ওরা কারা ছিল আর কি কেউ মরবে এখানে ভবিষ্যতে? এটাই আমাদের মনের মধ্যে প্রশ্ন। হ্যাঁ, এটা কি আপনারা মনে হয় ওটা কি একটা প্রাকৃতিক নিষ্ঠুর খেলা, নাকি ইতিহাসের সবচেয়ে লুকানো জঘন্যতম কুৎসিত সত্য? তা জানা যায়নি। কমেন্টে জানিয়ে দিন, আপনি কি বিশ্বাস করেন রূপকুণ্ড লেক কি সত্যিই বলবে কোনোদিন ওরা কারা ছিল?
সত্যিটা হয়তো আমার পক্ষে জানা সম্ভব হয়নি। আর আপনারা এই ভিডিওটা দেখার পর কি বুঝছেন সেটা অবশ্যই কমেন্টে জানান। আজও বরফের নিচে রয়ে গেছে সেই কঙ্কালগুলো। তারা কারা ছিল, কেন মরল, কিভাবে, প্রায় এই প্রশ্নগুলোর উত্তর জানার আগ্রহ আমারও তৈরি হলো। আর কিভাবে জানতে পারবো এর উত্তর হয়তো সেটাও জানা নেই। এটা কি শুধুই একটা দুর্ঘটনা, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো গোপন রহস্য? তুমি কি ভাবো কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এই ধরনের নতুন নতুন গল্প শোনার জন্য।